প্রিভিয়াস ভিডিওতে রেগুলার ইউজের জন্য কিছু ব্যাগ কালেকশন দেখিয়েছি, এখন যেটা দেখাবো সেগুলো হচ্ছে একটু ছোট সাইজের এবং কিছু পার্টি ব্যাগ আর কি। স্টোন এর স্টোনের উপর কালেকশনগুলো, এগুলো সাধারণত পার্টির জন্য ইউজ করা হয়ে থাকে। একটু ভাইয়া একটু দাম সম্পর্কে ধারণা দিই, যেমন এটা সিলভার স্টোন, এটা প্রাইস কত হবে?
এগুলো বারোশো টাকা।
মাত্র
হ্যাঁ, এই মাত্র বারোশো।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র বারোশো, মানে থাউজেন্ড প্লাস। আসলে বিভিন্ন ধরনের আছে। আর এই পাশ থেকে একটু দেখাই, এই ব্যাগগুলো আমার কাছে ভালো লাগছিল। এটা দেখুন, মাইকেল কোর্সের যদিও কপি, তারপরে দেখতে কিন্তু দেখতে কিন্তু একদম খুব মানে কোয়ালিটিফুল। এটা দেখুন, এটা
এই এই হলো
একটু ব্যাক লেদারের মধ্যে একটু ব্যাকপ্যাক ডিজাইনের। এছাড়া আমি যদি একটু উপরের দিকে উঠাই তাহলে দেখতে পাবেন আরো কিছু কালেকশন। এটা একটা বেবি ইয়েলো কালার, কি সুন্দর। ভাইয়া এগুলো একটু এভারেজ প্রাইস বলেন তো।
এভারেজে হাজারের মতো লাগবে, হাজার বারোশোর ভিতরে।
আচ্ছা, এভারেজ প্রাইস হচ্ছে হচ্ছে মানে হান্ড্রেড প্লাস, আচ্ছা হাজার থেকে বারোশো টাকার ভিতরে আপনারা এই এই রয়ে যতগুলো ব্যাগ আছে সবগুলো পেয়ে যাবেন। আর যারা একটু বড় সাইজের, I mean varsity going girl অথবা অফিসের জন্য একটু বড় সাইজের ব্যাগ চান, তাদের জন্য এই সব অনেক কালেকশন রয়েছে, যেগুলো একটু, অথবা বেবির যারা হচ্ছে নিউবর্ন বেবির মা, তারাও চান একটু ব্যাগগুলো যেন একটু বড় হয়, তো তাদের জন্য কিছু রেসিনের কালেকশনও রয়েছে যেগুলো হচ্ছে ভিজবে না, ওয়াটারপ্রুফ। সো এমন একটা শপের ধারণা দিয়েছি যেখানে হচ্ছে গিয়ে হান্ড্রেড প্লাস আপনারা ব্যাগ পেয়ে যাবেন। আশা করি ও কিছু হিজাবের কালেকশনও রয়েছে। আশা করি হচ্ছে আপনারা দোকানটা ভিজিট করবেন। আমার কাছে আমার কাছে তো বরাবরই ভালো লাগে, যাই হোক আপনাদেরও ভালো লাগতে হবে। ঠিকানা হচ্ছে ঠিকানা এ দুশো চোদ্দ আবদুল্লাহ অ্যান্ড খেলনা অ্যান্ড ব্যাগ হাউস। এটা কিন্তু এখন পুজোর আগে খোলা।